স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রবর্তন, এমন বিধান রেখে সংবিধান সংস্কারে ৬২টি প্রস্তাব দিয়েছে বিএনপি। এ নিয়ে আগামী সপ্তাহ থেকে তরুণ থেকে বৃদ্ধ সবার মতামত নেবে সংস্কার কমিশন। সব রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সাথে কথা বলে প্রস্তুত করা হবে রূপরেখা।
মঙ্গলবার বেলা ১১টার পরে জাতীয় সংসদ ভবনে সংবিধান সংস্কার কমিশনের কার্যালয়ে যায় বিএনপির প্রতিনিধি দল। পরে কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজের হাতে ৬২টি প্রস্তাব তুলে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ প্রস্তাবের মধ্যে আছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রবর্তন, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আনা।
রাষ্ট্র ক্ষমতায় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনয়নের জন্য বিধান রেখেছি এবং পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ আসীন হবেন না সেই বিধান রেখেছি। আমরা নতুন করে পার্লামেন্টের উচ্চকক্ষ সৃষ্টির বিধান প্রস্তাব করেছি।
পরে সংবিধান সংস্কার কমিশনের প্রধান বলেন, সব রাজনৈতিক দল, বিশিষ্ট নাগরিক সহ অন্যান্য অংশীজনের মতামত নিয়ে প্রস্তুত করা হবে রূপরেখা।
আমরা স্টেক হোল্ডারদের সাথে আলোচনাগুলো অব্যাহত রেখেছি। ইতিমধ্যে আরও কয়েকটি সংগঠনের সাথে আমরা কথা বলবো এবং কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তির সাথে। এর বাইরে যেটা আমরা আগামী সপ্তাহে থেকে অবশ্যই শুরু করব সেটা হচ্ছে একটা জরিপ। তো আমরা আশা করছি যে আমরা নির্ধারিত সময়ের মধ্যে আমাদের সুপারিশগুলো দিতে পারব।
আর এ বিষয়ে আগামী সপ্তাহ থেকে জনমত নেওয়া শুরু করবে সংবিধান সংস্কার কমিশন।
এবং কাদের সাথে আমরা কথা বলছি।
Afrin Anwar, DBC news, Dhaka.
Dummy নয়, রাজনৈতিক প্রভাবমুক্ত নির্বাচন দেখতে চান শিক্ষার্থীরা। আর মনোনয়ন বাণিজ্য বন্ধে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কাছে সুপারিশ করেছেন তারা। রাজধানীর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির অডিটোরিয়ামে শিক্ষার্থীদের সাথে কমিশনের পরামর্শমূলক মতবিনিময় সভায় না ভোট রাখা, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সহ সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি, পোস্টাল ভোট, স্থানীয় রাজনৈতিক প্রভাবমুক্ত নির্বাচনের সুপারিশ করা হয়। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বলেন, জুলাই আগস্ট নিহতদের রক্তের সাথে বেইমানি করা যাবে না।
যেই সরকারের পতন ঘটেছে, স্বৈরাচারী সরকার বলো, ফ্যাসিস্ট সরকার বলো, তার যেন পুনরাবৃত্তি না ঘটে। তার মানে এটা যদি ঠেকাইতে হয় তাহলে কতগুলো পরিবর্তন আনতে হবে, তাই না? কতগুলো পরিবর্তন আনতে হবে, পদ্ধতির পরিবর্তন আনতে হবে, প্রতিষ্ঠানের পরিবর্তন আনতে হবে। যেইভাবে নির্বাচন হচ্ছে, যেইভাবে রাষ্ট্র পরিচালিত হয়, সেক্ষেত্রে কিছু কিছু পরিবর্তন আনতে হবে।
তাই সংস্কারের প্রয়োজন।
সোমবার সহিংসতার পর ডেমরার ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনের পরিস্থিতি এখনও থমথমে। সকাল থেকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। জনজীবন এবং যান চলাচল স্বাভাবিক রয়েছে। বন্ধ রয়েছে কলেজ, ভেতরে কাউকে যেতে দেয়া হচ্ছে না। সকাল থেকে কিছু শিক্ষার্থীদের কলেজের সামনে অবস্থান নিতে দেখা গেছে। এদিকে স্বাভাবিক রয়েছে ঢাকা সিলেট রুটের যান চলাচল। অন্যদিকে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে দুপুরের সংবাদ সম্মেলন করেন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারীরা। সোমবার সোহরাওয়ার্দী কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের সাথে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ হয়। এতে আহত হন অনেকে। এই মুহূর্তে সোহরাওয়ার্দী কলেজে আছেন সহকর্মী আতিক মেজবা লগ্ন, তার কাছ থেকে জেনে নেব বিস্তারিত। লগ্ন, সেখানকার সবশেষ পরিস্থিতি জানাবেন।
সাথে এই মুহূর্তে আমি আছি সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে। কিছুক্ষণ আগেই আমি ছিলাম ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে। দুটো কলেজেই আমি পরিদর্শন করছি। সেখানকার যে প্রিন্সিপাল আছেন উনি আমাদের সাথে কথা বলেছেন এবং জানিয়েছেন একটা বড় রকমের ক্ষয়ক্ষতির কথা। এবং এরপরে কিন্তু আমরা চলে এসেছি এই কলেজটিতে, অর্থাৎ সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে। এখানেও কিন্তু যিনি প্রিন্সিপাল ছিলেন উনি আমাদের সাথে কথা বলেছেন। কথা বলে উনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে ওনারা শেষ অবধি শিক্ষা মন্ত্রণালয়ে দ্বারস্থ হয়েছেন। আজকে বিকেল 4টায় একটি বৈঠক আছে এবং সেই বৈঠকে তারা অংশ নিচ্ছেন। অন্য কলেজগুলো অংশ নেবেন কিনা সেই বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য না দিলেও তারা নিশ্চিত করেছেন যে বিকাল 4টায় এই কলেজের যারা দায়িত্বরত শিক্ষকরা যারা আছেন তাদের একটা প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে বসবেন এবং সেখানেই তারা একটা সমঝোতার পন্থা করবেন। এবং এই কলেজেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে গত রোববার এবং তারপরে কিন্তু সোমবারে কিন্তু এরই প্রতিক্রিয়া স্বরূপ কিন্তু ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে যে ক্ষয়ক্ষতি করা হয়। তো সাথে আমি আসলে একজনের সাথে কথা বলতে চাই, একজন অধ্যাপককে আমরা পেয়েছি, আমরা তার সাথে কথা বলে জানতে চাই যে সার্বিকভাবে তারা কি ভাবছেন। আপনি নিশ্চয়ই এখানে ছিলেন, আপনারা সর্বশেষ কি ভাবছেন?
এখন আমরা ভাবছি আসলে কলেজের পরিবেশটা ফিরে আসুক। আমাদের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের কলেজটা যদি ক্ষয়ক্ষতি পুষিয়ে নিতে পারে, আমাদের অনেক ভাঙচুর হয়েছে, ল্যাপটপগুলো নিয়ে গেছে, সবগুলো তছনছ আপনারা তো দেখলেন। তো এই অবস্থা যেন আমরা শীঘ্রই কাটিয়ে উঠতে পারি।
একটা প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি যে আপনি বলছিলেন যে অনেক ইলেকট্রিক যন্ত্রপাতিও নষ্ট করা হয়েছে, পরীক্ষা চলছিল, সেক্ষেত্রে পাঠ্যক্রম শুরু করার ক্ষেত্রে কি কি আসলে প্রতিবন্ধকতা আপনাদের সামনে আছে বা চ্যালেঞ্জ আছে?
আমাদের এখন অনেক চ্যালেঞ্জ, বিশেষ করে আমাদের টেবিল বেঞ্চগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের প্রত্যেকটা বিভাগ তছনছ করা হয়ে গেছে, আমাদের ল্যাবগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমাদের এখন একটু সময় লাগবে, আমরা কাজ শুরু করছি, কাজ করব। আমাদের মন্ত্রণালয়কে তো জানানো হয়েছে। তো আসলে এখন আমরা সার্বিক সবাই সহযোগিতায় চাচ্ছি আর কি, একটা সুস্থ সুন্দর পরিবেশ ফিরে আসুক, আর একটা স্বাভাবিক আইন শৃঙ্খলা পরিবেশ থেকে সুন্দর হোক, সবাই স্বাভাবিকভাবে ফিরে আসে, এটাই আমরা কামনা করছি আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সাথে আপনি শুনতে পাচ্ছিলেন যে এই কলেজের কিন্তু ওনারা বলছিলেন যে শিক্ষা মন্ত্রণালয়ের দ্বারস্থ হয়েছেন এবং এখানে যেহেতু বিভিন্ন অনুষদ রয়েছে এবং বিভিন্ন বিভাগ রয়েছে, এই বিভাগ এবং অনুষদগুলোর মধ্যে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যে ল্যাবগুলো রয়েছে সেই ল্যাবগুলোকেও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিশেষ করে যে প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক যে ক্লাসগুলো আছে সেক্ষেত্রে কিন্তু বিপর্যয় হতে পারে। এবং যেহেতু এই কলেজটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত 7 কলেজের অন্তর্ভুক্ত, সেক্ষেত্রে অন্যান্য যে কলেজগুলো রয়েছে তাদেরও পরীক্ষা এখানে হয়, সেক্ষেত্রেও কিছু ঝুঁকি রয়েছে। তো এই ছিল সর্বশেষ। সাথী।
ধন্যবাদ লগ্ন। শিক্ষার্থীদের বিরুদ্ধে কঠোর হতে চায় না সরকার, কলেজের সমস্যা আলোচনা করে সমাধান করতে হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সুনামগঞ্জের তাহিরপুরে মাটিয়ান হাওর পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। সড়ক অবরোধ করে জনভোগান্তি সৃষ্টি না করার আহ্বান জানিয়ে উপদেষ্টা বলেন, কেউ রাস্তায় নামার প্রয়োজন নেই, রাস্তা ব্লক না করে সোহরাওয়ার্দী উদ্যানে এসেও দাবি জানাতে পারেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের প্রতিনিধিরা বসে সমস্যা নিয়ে আলাপ করতে পারেন।
দুই কলেজের শিক্ষকরা রয়ে গেছে, তারাও কিন্তু আলাপ করে এই সমস্যাটা সমাধান করতে পারে। আবার কঠোর হলে আপনারাই বলবেন যে এরা কোন ইসে রাষ্ট্র, এই আগের মতোই হয়ে গেছে। আপনারা কি চান যে আমরা এখানে লেথাল ওয়েপন ইউজ করব? আমরা তো চাচ্ছি না কোনো অবস্থায় আমার ছাত্র ভাইয়ের উপরে কোনো ধরনের লেথাল ওয়েপন ইউজ করব। আমরা চাচ্ছি যে আলোচনার মাধ্যমে যদি সমস্যাটা সমাধান হয় ওটা ভালো, শান্তিপূর্ণভাবে সমাধান। এইগুলি লোকজনও কিন্তু পছন্দ করতেছে না, আমাদেরও কিন্তু অনেক ক্ষতি হয়, জনগণেরও খুব ক্ষতি হয়।
রাষ্ট্রদ্রোহ মামলায় কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে। সোমবার বিকেলে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় তাকে। পরে চট্টগ্রামে নিউ মার্কেট মোড়ে স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আজ চট্টগ্রাম আদালতে তোলা হলে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এদিকে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেছেন চিন্ময়ের অনুসারীরা। আর পুরো ঘটনায় আগামীকাল পুনঃশুনানির সিদ্ধান্ত নিয়েছে আদালত।
মঙ্গলবার বেলা 11:45টার দিকে চট্টগ্রাম ষষ্ঠ মহানগর ম্যাজিস্ট্রেটের বিচারক কাজী শরীফুল ইসলামের আদালতে হাজির করা হয় রাষ্ট্রদ্রোহ মামলায় অভিযুক্ত সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে। পরে শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেয়। এর পরপরই আদালত পাড়ায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় প্রিজন ভ্যান আটকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চেয়ে হাজারো ভক্ত স্লোগান দিতে থাকে।
আইনজীবী জানান, মামলাটি উদ্দেশ্য প্রণোদিত। পরবর্তী জামিন শুনানির জন্য দ্রুতই আইনি পদক্ষেপ নেওয়া হবে।
আমরা আমাদের আইনগত শুনানিতে বলেছি যে এই মামলাটা আসলে আইনগত ত্রুটির কারণে এই মামলাটা চলে না এবং এই চিন্ময় প্রভু কোনো ধরনের রাষ্ট্রবিরোধী কাজের সাথে সম্পৃক্ত নয় এবং ওনার পিসিপিআরে কোনো ধরনের এই ধরনের কোনো কর্মকাণ্ডের কোনো ইতিহাস নেই। আদালত সদ্যদ্রুত বিবেচনায় আমাদের জামিনের দরখাস্তটা নামঞ্জুর করেছে। তো এই পর্যায়ে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করার জন্য আইনগত প্রস্তুতি নিচ্ছি।
এর আগে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ গত ২৫শে অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করে। এই সমাবেশের পরই চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এনে মামলা করেন বিএনপির বহিষ্কৃত নেতা ফিরোজ খান। পরে সোমবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। পরে তাকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কাছে হস্তান্তর করা হয়। Mujibul Haque, DBC news, Chattogram.
ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী মুজিবুল হক, জেনে নিব তার কাছ থেকে বিস্তারিত। মুজিব, জানাবেন যে চিন্ময়ের অনুসারীরা তো কারাগারে পাঠানোর সিদ্ধান্তের পর যে বিক্ষোভ শুরু করেছেন, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি।
আমরা আগেও যেটি জানিয়েছি, বেলা ১২টা থেকে মূলত তাকে যে কারাগারে পাঠানোর, জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর যে আদেশ সেটি দেয়া হয়েছিল। এরপর থেকে তার যারা ভক্তরা আছেন তারা আদালত প্রাঙ্গণে তার প্রিজন ভ্যান আটকে তার মুক্তির দাবিতে বিক্ষোভ করছেন। এরপর পরে আমরা আরেকটা বিষয় আসলে এই মুহূর্তে যেটি জানাতে চাই সেটি হচ্ছে, তার যারা আইনজীবীরা আছেন এই জামিন শুনানি যেটি হয়েছে সেটির ফের যাতে শুনানি হয় সেটির জন্য তারা আদালতে আরেকটি মিস মামলা করেছেন এবং এটি মূলত একটি আরেকবার শুনানির জন্য মামলাটি করা হয়। আদালত আইনজীবীরা আমাদেরকে সেটি জানিয়েছেন এবং সেটির জন্য আগামীকালকে সময় নির্ধারণ করেছে আদালত এবং আগামীকাল সকাল নাগাদ এটির ফের শুনানি হতে পারে সেটি আমাদেরকে আইনজীবীরা জানিয়েছেন। এই বিষয়ে আমরা একটু একেবারে পরিপূর্ণভাবে একটু জানতে চাই। চিন্ময় কৃষ্ণের যিনি আইনজীবীদের একজন আমাদের সঙ্গে আছেন, একটু বলবেন পুরোপুরিভাবে একটু।
হ্যাঁ, আমরা আজকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ৬-এ জামিন শুনানি করেছিলাম, সেটা আদালত নামঞ্জুর করেছেন। সেই আদেশের এগেইনস্টে আমরা মহানগর দায়রা আদালতে একটা মিসকেস ফাইল করেছি। সেই মিসকেসটি আগামীকাল ধার্য রেখেছেন মহানগর দায়রা জজ আদালত। আমরা এটাই জানতে পেরেছি আদালতের সংশ্লিষ্ট কর্মকর্তার মাধ্যমে।
প্রথমে তো যে মামলা তার বিরুদ্ধে হয়েছে সেই মামলার ব্যাপারে যখন জামিন শুনানি হয় তখন পর্যবেক্ষণে কি বলেছে বা কি ব্যাপার?
হ্যাঁ, আমরা আসলে ৪টা পিটিশন দিয়েছিলাম। একটা হচ্ছে জামিনের মুক্তির জন্য, আর ৩টি হচ্ছে খাবার দাবারের বিষয়ে, ওনার ওষুধপত্রের বিষয়ে, তারপর ডিভিশনের বিষয়ে, তারপর ওনার ধর্মীয় রীতি।
চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ থেকে জানাচ্ছিলেন সহকর্মী মুজিবুল হক।
চিন্ময় কৃষ্ণ দাসকে কোনো সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সকালে রংপুরের পীরগাছার পাওটানের স্বল্প আয়ের মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ শেষে এসব কথা জানান। বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র সহ্য করা হবে না। শেখ হাসিনার আমলে গোপালগঞ্জ সহ দু একটি জেলায় উন্নয়ন হলেও বাকি জেলাগুলোতে চরম বৈষম্য হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। জানান, আগামীতে পিছিয়ে থাকা জেলাগুলোয় বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে।
দেখুন, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির Bangladesh চাই। Bangladesh এ কোনো সম্প্রদায়কে শুধু সাম্প্রদায়িক পরিচিতির কারণে কোনোভাবেই যেন বঞ্চিত কিংবা কোনো ধরনের নিগ্রহের শিকার না হতে হয়, সেটা নিশ্চিত করতে চাই, সেটা নিশ্চিত করার জন্য কাজ করছি। তবে Bangladesh এর সার্বভৌমত্ব, স্বাধীনতার উপর কোনো প্রকার হস্তক্ষেপ, কোনো প্রকার আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয়, রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটলে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং সেক্ষেত্রে একটা।
দীর্ঘ প্রতীক্ষার পর যমুনা নদীর উপর অত্যাধুনিক প্রযুক্তির তৈরি দেশের সবচেয়ে লম্বা আর স্বতন্ত্র বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু দিয়ে সফলভাবে পরীক্ষামূলক ট্রেন চলাচল করেছে। সকাল ৯:৪৫টার দিকে সেতুর টাঙ্গাইল ও সিরাজগঞ্জ প্রান্ত থেকে একযোগে ট্রেন চালানো হয়। পরীক্ষামূলক ট্রেন চলাচলে উচ্ছ্বসিত প্রকল্পের কর্মকর্তা, কর্মচারী ও স্থানীয়রা।
এ যেন পথের পাঁচালীর অপু দুর্গার প্রথম ট্রেন দেখার দৃশ্য। দেশের সর্ববৃহৎ ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের স্বতন্ত্র বঙ্গবন্ধু সেতু শেখ মুজিব রেল সেতুতে প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে চলাচল করছে ট্রেন। সেতুর ৩০০ মিটার উজানে নির্মিত আধুনিক এই সেতু দিয়ে মঙ্গলবার সকালে দুটি ইঞ্জিন ও তিনটি কোচ সংযোজিত দুটি ট্রেন শুরুতে ১০ কিলোমিটার গতিবেগে পরীক্ষামূলক যাত্রা শুরু করে। পরে সেই গতি গিয়ে ঠেকে ৪০ কিলোমিটারে। পরীক্ষামূলক ট্রেন চলাচলে উচ্ছ্বসিত প্রকল্পে কর্মরত কর্মকর্তা ও কর্মচারীরা। দ্রুত সেতুর দুই পাশে ডাবল লাইনের কাজ শেষ করার তাগিদ দিয়েছেন স্থানীয়রা।
দীর্ঘদিন কষ্ট করার পর কাঙ্ক্ষিত যে ফলাফলের দিকে আমরা এগোতে পেরেছি, এই জন্য আমরা খুবই আনন্দিত।
সেতুর পরেই হচ্ছে সিঙ্গেল লেন। এই সিঙ্গেল লেনটা যদি দ্রুত ডাবল লেনে উন্নীতি করা যায়, তাহলে মনে হয় যে উত্তর অঞ্চলের সাথে সারা দেশের একটা যোগাযোগ ব্যবস্থাটা আরও ভালো হবে।
পরীক্ষামূলক ট্রেন চলাচলে কোনো ত্রুটি ধরা পড়েনি দাবি প্রকল্প সংশ্লিষ্টদের।
ভাইব্রেশনটা মেজারমেন্ট করছি, সেখানে আমাদের রেজাল্ট খুবই ভালো। তো সেদিক দিয়ে এই রেল লাইন খুবই ভালো মানের হয়েছে।
এটি যথাযথ গুণাগুণ অক্ষুণ্ণ রেখেই সম্পন্ন হয়েছে। সুতরাং এটি আমাদের টাইম টেবিলে অনেক বড় একটি পজিটিভ ইম্প্যাক্ট আমরা পাবো।
সবকিছু ঠিকঠাক থাকলে ২০২৫ সালের জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে আনুষ্ঠানিকভাবে ট্রেন চলাচলের কথা জানিয়েছেন প্রকল্প পরিচালক।
Government inspector of Bangladesh railway আছে, তার একটা অনুমোদন দরকার কমার্শিয়াল ট্রেন অপারেশনের জন্য। প্রক্রিয়া সম্পন্ন করতে আসলে ডিসেম্বরের শেষ নাগাদ লেগে যাবে। জানুয়ারির দ্বিতীয় উইকে এটা উদ্বোধনের জন্য প্রস্তুত আছি আর কি।
২০২০ সালের নভেম্বর মাসে ৪.৮ কিলোমিটার রেল সেতুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। মোট ব্যয় ধরা হয় ১৬,৭৮০.৯৬ কোটি টাকা, যার ১২,১৪৯.২ কোটি টাকা ঋণ দেয় JICA. Sohel Talukdar, DBC news, Tangail.
DBC সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে কাজ করছে সরকার, জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি জানান, এই সরকারের সময়ে সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যার বিচার নিশ্চিত করা হবে। সকালে সচিবালয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নেতাদের সাথে সাক্ষাৎ শেষে এসব কথা বলেন তিনি।
ন্যূনতম যে গণতান্ত্রিকতা রাখতে হয় সেইটাও আসলে ছিল না। ফলে মানুষের মিডিয়ার থেকে কিন্তু সেই যে ট্রাস্ট, মিডিয়া তো একটা ট্রাস্টের জায়গা, সেই ট্রাস্টের জায়গা কিন্তু অনেকখানি কমে গেছিল। বিগত সময়ে বিগত সরকারের যেইভাবে একটা দোসর শ্রেণী তৈরি হয়েছিল, আসলে এইটা আসলে অকল্পনীয়। তারা দলীয় কর্মীর থেকেও আরো বেশি অনুগত হিসেবে কাজ করছে এরকম সাংবাদিক।
বকেয়া পাওনার দাবিতে আশুলিয়ার নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন ৪ বছর আগে বন্ধ হয়ে যাওয়া ঢাকা ইপিজেডের লেনি ফ্যাশনের শ্রমিকরা। সকাল থেকে ঢাকা ইপিজেডের সামনে নবীনগর চন্দ্রা মহাসড়কে এই অবরোধ শুরু করেন তারা। শ্রমিকরা জানান, কারখানাটিতে ৭,০০০-এর বেশি শ্রমিক কাজ করতেন। করোনাকালীন সময়ে নানা সংকটের কারণে বন্ধ হয়ে যায় প্রতিষ্ঠানটি। তবে এখন পর্যন্ত শ্রমিকদের সার্ভিস বেনিফিট, প্রভিডেন্ট ফান্ড সহ অন্যান্য পাওনা পরিশোধ করা হয়নি। কয়েক দফা সময় নিয়েও বেপজা কর্তৃপক্ষ পাওনা পরিশোধ না করায় আজ সড়ক অবরোধ করেন তারা। দ্রুত সময়ের মধ্যে পাওনা পরিশোধের দাবি জানান শ্রমিকরা। শিল্প পুলিশ জানায়, কর্তৃপক্ষ ও শ্রমিকদের সাথে কথা বলে বিষয়টি সমাধানের চেষ্টা চলছে। মেরিল পেট্রোলিয়াম জেলির সৌজন্যে এবার জানাবো শীতের গল্প। হেমন্তের শেষ সময়ে শীতের আগমনী বার্তা দিচ্ছে দক্ষিণের জেলা মাগুরায়। চলতি সপ্তাহ জুড়েই অনুভব হচ্ছে ঠান্ডার আমেজ। আর শীত মানেই হচ্ছে বাতাসে নতুন গুড়ের সুবাস। এরই মধ্যে খেজুরের রস সংগ্রহ শেষে গুড় তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন গাছিরা। শীত যত বেশি পড়বে তত ভালো হবে খেজুরের রস ও গুড়ের মান।
রাজশাহীর আব্দুল মালেক তার সঙ্গী সাথী নিয়ে মাগুরায় এসেছেন খেজুরের রস সংগ্রহ করতে। সদর উপজেলার রাঘবদাইড় ইউনিয়নের পাটকেলবাড়িয়ার শ্মশান এলাকায় খেজুরের রস সংগ্রহের উৎসব চলছে।
ভোর থেকে রস সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন গাছিরা। সূর্য ওঠার পরপরই তা বাড়িতে এনে জাল দিতে হয়। হিমেল হাওয়ায় ঘরে ঘরে রস জাল দেওয়ার মম সুবাসে মোহিত চারপাশ।
এই ভোর 4টায় উঠছি, উঠে রসগুলো পাড়ি নিয়ে আসছি, আসি এই যে ভোর 4:30টার থেকে জ্বালাচ্ছি। রসটা জ্বালাতে সময় লাগবে আপনার 4 থেকে 5 ঘন্টা।
শীতের 4 মাস ধরেন আমরা এই খেজুর গাছ কাটার কাজ করি, 25 বছর থেকে এই কাজ করছি।
প্রতিদিন অন্তত ৫.৫ মণ রস সংগ্রহ করেন গাছিরা। উনুনের আঁচে ঘণ্টা খানেক জাল দেওয়ার পর মাত্র ১.৫ মণ গুড় তৈরি হয়। সেই সাথে পাটালিও তৈরি করছেন তারা।
রসের উৎপাদন মোটামুটি ভালো, তবে শীত হলে আর একটু ভালো হবে। গুড় বিক্রি হচ্ছে 400 টাকা, আর পাটার এটা আপনার বিক্রি হচ্ছে 500 টাকা।
স্থানীয় চাহিদা মিটিয়ে গুড় চলে যাচ্ছে পাইকারি ও খুচরা বাজারে। তবে অনেকেই সরাসরি গুড় কিনতে ছুটে আসেন গাছিদের কাছে।
মেয়েরা ঢাকার থেকে আসছে, এই দই পিঠে খাওয়ার জন্য মানে পাটালি নিতে আসছি আমরা।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেজুরের রস টিকিয়ে রাখতে নানা ধরনের পৃষ্ঠপোষকতার দাবি গাছিদের। DBC news desk.
DBC সংবাদে নিচ্ছি আরেকটি বিরতি, সঙ্গেই থাকুন। এবার আরও কিছু সংবাদ এক নজরে। জয়পুরহাটে কামাল হত্যা মামলায় ৮ জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। দুপুরে অতিরিক্ত দায়রা জজ আদালতের বিচারক নুরুল ইসলাম এই আদেশ দেন। আধিপত্য বিস্তারের জের ধরে ২০১৫ সালের ৩রা অক্টোবর রাতে কামালকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় প্রতিপক্ষ সেজাউলের লোকজন। কক্সবাজারের টেকনাফে অটোরিকশা থামিয়ে অস্ত্রের মুখে জিম্মি করে অপহৃত রোহিঙ্গা ২ মাছ ব্যবসায়ীকে উদ্ধার ও ৩ অপহরণকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার মাঠপাড়ায় অটোরিকশা থামিয়ে অস্ত্রের মুখে জিম্মি করে অপহরণ করা হয় এই ২ রোহিঙ্গা মাছ ব্যবসায়ীকে। চাঁপাইনবাবগঞ্জে অর্থের বিনিময়ে জমি অন্যজনের নামে খতিয়ানভুক্ত করার অভিযোগ উঠেছে রাজশাহী সেটেলমেন্ট ডিয়ারা অপারেশনস অফিসের ভারপ্রাপ্ত রেকর্ড কিপার ও সিট কিপারের বিরুদ্ধে। দুপুরে শহরের শান্তিমোড় এলাকায় সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন ভুক্তভোগী ইমাজ উদ্দিন সহ প্রায় ২০ জন। নওগাঁর ধামইরহাটে জলবায়ু সহনশীল পানি ও কঠিন বর্জ্য ব্যবস্থাপনার নীতিমালা বাস্তবায়ন বিষয়ক কর্মশালা হয়েছে। সকালে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে দিনব্যাপী কর্মশালা হয়। যৌথভাবে এই কর্মশালার আয়োজন করে ধামইরহাট পৌরসভা এবং ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।